আসসালামু আলাইকুম। কাকুরা সব আছেন কিরকম? আজকে কোনো কাক্কু লইয়া কথা হইবে না, আজকে কথা হইবে কাকিকে লইয়া। আমাদের বাংলাদেশ ক্রিকেট লীগ চলতেছে একটা সেলিব্রেটি ক্রিকেট লীগ, ওই কাকিকে লইয়া একটা কথা হইবে। কথা হইল কাকিরা যা শুরু করছে, কাকিরা যে ক্রিকেট খেলতে গেছে না অন্য কিছু করতে গেছে বোঝা বড় মুশকিল। মানে ব্যাট তো ধরে না, মনে হইতেছে সেলফি স্টিক ধইরা দাঁড়াই থাই। আর বল তো ধরে না, বল ধরতে যায় ওটা মানে মাছ হাত লাগে, কই মাছ অথবা আহ, কি চ্যাং মাছ না কি আছে না আমাদের যশোরের ভাষায় বলে, এটা ধরতে গেছে। আর বোলিং করার কি স্টাইল, নিরিখ করে একদম তীর ধনুকের মতন করে মারে। এই যাই হোক, ওসব কথা বলবো না, আমার কথা হলো অন্য প্রসঙ্গে। কথা হইলো যে এই কাকিরা যে গেছে, আসলে ক্রিকেট খেলা কি মূল উদ্দেশ্য না অন্য কিছু? তাদের ড্রেস আপ, তাদের অঙ্গভঙ্গি, তাদের বচনভঙ্গি, এসব দেখি আমার কিঞ্চিত সন্দেহ মনে হইতে আছে। একজন অভিনেতা, ওনার ফেসবুক স্ট্যাটাস দেখলাম, উনি বলতেছে এই সব আছে শোপিস তারকারা গেছে বিশেষ স্থানে মূল্য বৃদ্ধির কারণে। আমি জানি না সে বিশেষ স্থান কি বা কি সে কারণ, ওসব দেখে যাবো না। তবে আমার কাছে মনে হইতেছে যে কথা ঘটনা কিঞ্চিত পরিমাণ হইলেও সত্য। কারণ দেখেন সাওয়ালগের কিন্তু ড্রেস বানায় আছে, মানে আমাদের যে কাকুরা খেলতেছে, কাকুকে কিন্তু কত সুন্দর ড্রেস বানায় খেলতেছে। আর কাকিকের বেলায় যে ড্রেস নাই, ম্যাক্সিমাম ড্রেস না পরে তারা ওই যে যেটা জিম করে বা সুইমিং করে এইসব পোশাক পরিয়ে খেলা করা হচ্ছে। মানে এটা তো সুইমিং পুল না, এটা তো জিমন্যাস্টিক বা জিমাগার না, এটা ক্রিকেট খেলার মাঠ। তো এই ক্রিকেট খেলার মাঠে এই সব দরকার ছিল? আর যদি বিশেষ স্থানে মূল্য বৃদ্ধির জন্য আসিয়া থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, আপনারা যা করেন সেটাই ভালো। তো বাঙালি জাতি সব দেখতে চায় না। সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে এই সব বন্ধ করা উচিত। ভারতীয় ক্রিকেট লীগ হয়, সেলিব্রিটি ক্রিকেট লীগ হয়, সেটা দেখে অন্তত একটু বোঝা উচিত, তাদের শেখা উচিত। আপনারা তো ওইটাই আইডল করেই তো আপনারা মাঠে নেমেছেন, কিন্তু তাকে লর্ড আপনার ফলো করা উচিত। এই জন্য যারা এসব দায়িত্বে আছেন তাদের কাছে আমার আকুল আবেদন যে এই কাক্কি মাতারিকে লইয়া আর এসব কাজ করিয়েন না। এই দুই ওভার বারো বল তিরিশ গজ ভিতরে এসব দেখিয়া মানুষের কাছে হাসির পাত্র বানাই না। এন্টারটেনমেন্টের অনেক জায়গা আছে, কিন্তু এই সবগুলো বন্ধ করেন, বাদ দেন। দেশটা এমনি ধ্বংস যেতে আছে যুব সমাজটা, আর ধ্বংস করিয়েন না আপনারা। যাক, আল্লাহ এদের হেদায়েত দিক, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।